এভরিওয়ান, আজকে দেখাবো হচ্ছে কই মাছের ঝোল। আর এই কই মাছটা আমি রান্না করব আলু এবং মটরশুঁটি দিয়ে। এবং এই মাছটা ছিল হচ্ছে দেশি কই মাছ। তো যেভাবেই রান্না করেন না কেন খেতে কিন্তু খুবই ভালো লাগবে। আর আমি রান্না করব হচ্ছে কম মশলায় বাঙালির দেশি স্টাইলে। তো এখনই রান্না শুরু করছি। দিয়ে দিলাম কড়াইতে পরিমাণ মতো সরিষার তেল। তেলটা ভালো মতো গরম হয়ে গেলে দিয়ে দিব হলুদ এবং লবণ মাখানো মাছগুলা। সবগুলা মাছ আমি দিয়ে দিলাম। মাছগুলা ভালো করে লাল করে আমি ভেজে নিব। তো নিচের পাশটা ভালো মতো ভাজা হতে থাক, এখন আমি একটু ওয়েট করি। তো নিচের পাশটা কিন্তু ভাজা হয়ে গেছে। এখন আমি আস্তে আস্তে মাছগুলা উঠিয়ে দিলাম। আর এখানে অনেকগুলাই মাছ ছিল, যেহেতু দেশি মাছ কিন্তু খেতে ভালোই লাগে। তো মাছগুলা কিন্তু ভালো করে ভাজা হয়ে গেছে। আমি প্রায় কড়া করে ভেজেছি। ভাজা হয়ে গেলে সবগুলো মাছ আমি নামিয়ে নিব। এবং ওই মাছ ভাজা তেলের মধ্যেই আমি আরেকটু তেল অ্যাড করলাম, যেহেতু অল্প একটু মানে যতটুকু তেল রয়েছে এতটুকু রান্নাটা হবে না। তো ওই তেলের মধ্যে আমি দিয়ে দিলাম কিছু আস্ত জিরা। জিরাটা হালকা একটু ভাজা হয়ে গেলে আমি কেটে রাখা সবগুলো আলু দিয়ে দিলাম। এখানে আমি প্রায় তিন থেকে চারটার মতো আলু দিয়েছি। আলুগুলা লম্বা লম্বা করে কেটে এখন আলুগুলার সাথে জিরাটা ভালো করে ভেজে নিব।
আলুগুলা হচ্ছে
হচ্ছে আমি ভালো করে ভেজে নিব। আর এখন দিয়ে দিব হচ্ছে পরিমাণ মতো লবণ। পরিমাণ মতো লবণ দিয়ে আবার কিছুক্ষণের মতো আমি আলুগুলা ভেজে নিব। এখানে আলুগুলা প্রায় আমি সেভেন্টি পার্সেন্টের মতো ভেজে নিব, যেন ঝোল দেওয়ার সময় মানে জলটা দেওয়ার সময় আর এতটা ফোটাতে না হয়। তো আলুগুলা প্রায় ভাজা হয়ে গেছে। এখানে আমি বাটা মশলা দিয়ে দিব। বাটা মশলার মধ্যে এখানে শুধু কাঁচামরিচ বাটাটাই দিয়েছি। কাঁচামরিচ বাটা দিয়ে আবার একটু আলুর সাথে ভালো মতো কষিয়ে নিব, না হয় কাঁচা একটা স্মেল থাকে। আলু এবং কাঁচামরিচ বাটাটা যখন ভালো মতো ভাজা হয়ে যাবে তখন আমি একে একে গুঁড়ো মশলা দিয়ে দিব। তো আগে এগুলা ভালো মতো আমি কষিয়ে নেই। কাঁচামরিচ এবং আলুটা ভালো মতো কিন্তু কষানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব একে একে গুঁড়ো মশলা। এখানে গুঁড়ো মশলা বলতে শুধু হলুদ এবং মরিচের গুঁড়াটাই দেওয়া হবে। তো ভালো মতো কষানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদের গুঁড়া। এখানে কিন্তু বেশি হলুদের গুঁড়া দিলে আবার ভালো লাগবে না খেতে। হলুদের গুঁড়াটা দিয়ে সাথে সাথে আমি একটু জল দিয়ে দিয়েছি, যেন হলুদের গুঁড়াটা যাতে পুড়ে না যায়। পুড়ে গেলে কিন্তু তেতো লাগে, যেটা ভালো লাগে না খেতে। এবং এখন আরেকটু সময় আমি কষিয়ে নিব, মানে যে জলটা আমি দিয়েছি এই জলটা আমি শুকিয়ে নিব। আর এখন দিয়ে দিলাম একটু শুকনো মরিচের গুঁড়া। শুকনো মরিচের গুঁড়াটা অল্প দেওয়ার কারণ হচ্ছে কালারটা যেন সুন্দর আসে। তো আলুটা কিন্তু প্রপার কষানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দিলাম ধুয়ে রাখা সেই মটরশুঁটিগুলা। মটরশুঁটিগুলা দিয়েও আলুর সাথে ভালো মতো আবার একটু কষিয়ে নিব। আর আগেই তো বললাম, যত বেশি কষাবেন ততই কিন্তু খেতে ভালো লাগবে এবং টেস্টটাও ভালো আসবে। তো এখন ফাইনালি কিন্তু কষানো হয়ে গিয়েছে। এখন আমি দিয়ে দিব হচ্ছে ভেজে রাখা মাছগুলা। অনেকে আবার মাছগুলা ঝোলের মধ্যে দেন, কিন্তু এই সময় যদি মাছগুলা দেন তাহলে আলু, মটরশুঁটি এবং মাছটা একেবারে মশলার সাথে ভালো করে কষানো হয়ে যাবে। অনেকে চাইলে আবার মটরশুঁটি নাও দিতে পারেন, আপনাদের ইচ্ছা, যদি চান দিতে পারেন, যার যার মটরশুঁটি আর কি পছন্দ। আমরা যেহেতু মটরশুঁটিটা খেতে এত বেশি লাইক করি, এজন্য যে কোনো তরকারি, নুডলস, পাস্তা সব কিছুতেই মটরশুঁটিটা দেওয়া হয়। তো কথা বলতে বলতে কিন্তু সব কিছু কষানো ভালো মতো হয়ে গিয়েছে। এখন আমি দিয়ে দিলাম পরিমাণ মতো গরম জল। এখানে গরম জলটা দিলে কিন্তু রান্নাটা খুব তাড়াতাড়ি হয়ে যায় আর ঝোলের টেস্টটাও ভালো আসে। অবশ্যই ট্রাই করবেন ঝোলের মধ্যে গরম জলটা দেওয়ার। যদি না দিতে পারেন তাহলে নর্মাল জলটাই দিবেন, সমস্যা নেই, আপনাদের ইচ্ছা। তো এখন আমি একটু আলুটা ম্যাশ করে দিব যেন তরকারির ঘনত্বটা একটু গাঢ় হয়। আর এই সময় আলুগুলা ম্যাশ করে দিলে কিন্তু ভালো লাগে খেতে। তো ঝোলটা ভালো মতো ফুটতে থাক। এখন আমি নামানোর আগে, মানে নামানোর কিছুক্ষণ আগে দিয়ে দিব হচ্ছে জিরা বাটা এবং দিব হচ্ছে ধনিয়া পাতা কুচি। তো জিরা বাটাটা আগেই দিলাম, দিয়ে এখন ভালো মতো তরকারিটাকে ফুটিয়ে নিব। যেহেতু এতটা আমি ঝোল রাখবো না, একটু হালকা টাইপের ঝোল রাখবো, মানে মাখা মাখা টাইপের ঝোল রাখবো, ওই জন্য আমি ঝোলটাকে ভালো মতো এখন ফুটিয়ে নিব। এখন হচ্ছে ঝোলটা মোটামুটি ফুটে গিয়েছে, দিয়ে দিলাম হচ্ছে ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতা কুচি দিয়েও কিন্তু কিছুক্ষণ সময় আমি একটু রান্না করে নিব, মানে ঝোলটাকে আরেকটু ঘন করে নিব। এখনও কিন্তু প্রপার রান্নাটা হয়নি। কেউ কেউ চাইলে পাতলা ঝোলও খেতে পারেন, আবার কেউ কেউ চাইলে ঘনও খেতে পারেন, কেউ চাইলে আবার ভুনাও খেতে পারেন, আপনাদের ইচ্ছা। আমি হচ্ছে মিডিয়াম টাইপের ঝোলটা রাখবো। তো এখন ঝোলটাকে ভালো করে আমি ফুটিয়ে নিব গ্যাসের আঁচটা বাড়িয়ে। তো রান্নাটা কিন্তু মোটামুটি হয়ে গিয়েছে। দেখেন ঝোলটা মোটামুটি প্রায় ফুটে গিয়েছে, একেবারে প্রপার সব কিছু সিদ্ধ হয়েছে এবং ঝোলটাও মাখা মাখা হয়েছে। এখন আমি নামিয়ে নিব। আর দুপুরবেলা এরকম একটা দেশি মাছের তরকারি হলে তো কোনো কথাই নেই, খেতে এত বেশি ভালো লাগে যে কি আর বলবো। আর এখন যেহেতু গরম পড়ে যাচ্ছে, ওই ক্ষেত্রে কিন্তু অল্প মশলায় রান্না করলে যে কোনো জিনিসই খুব ভালো লাগে। আর দেশি মাছ তো কি আর বলবো, যেভাবেই রান্না করেন না কেন সেভাবেই খেতে ভালো লাগে। তো আমার রান্নাটা কিন্তু প্রপার হয়ে গিয়েছে, দেখেন কি সুন্দর কালার আসছে, আর খেতেও কিন্তু ভালো হয়েছিল, আর ঝোলটা পারফেক্ট হয়েছিল, ফ্লেভার হয়েছিল সুন্দর, গ্রানটা মানে অনেক ভালো হয়েছিল। চাইলে আপনারা এভাবে ট্রাই করে খেতে পারেন, যদি ভালো লেগে থাকে তাহলে রেসিপিটা রান্না করে খেয়ে আমাকে জানাবেন। তো আজকের রেসিপিটা এই পর্যন্তই ছিল। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। টাটা।